হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলোর ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি পড়াবো এইচএসসি হিসাব বিজ্ঞান ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা আর্থিক বিবরণী অধ্যায়ের দুই নং অঙ্কটি। অঙ্কটি করার আগে আমাদের অবশ্যই অবশ্যই প্রশ্নটা ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, তাহলে দেখবে তোমাদের অঙ্কে আর কোনো সমস্যা হবে না। কারণ আমাদের হিসাব বিজ্ঞানের আমরা যদি অঙ্কটা পারতে হয় আমাদের সবার আগে বুঝে নিতে হয় প্রশ্নটা। প্রশ্নটা যদি আমরা অ্যানালাইসিস করে বুঝে যেতে পারি তাহলে দেখা যায় অঙ্কটা করা আমাদের জন্য কোনো ব্যাপারই না। তাই দেখো, ফার্স্টে আমাদেরকে দেওয়া আছে হিসাব, হিসাবের নাম, ডেবিট পাশে কিছু টাকা দেওয়া আছে এবং ক্রেডিট পাশে কিছু টাকা দেওয়া আছে, এবং অন্যান্য তথ্যগুলি, অর্থাৎ অ ত লিখেছি অন্যান্য তথ্যাবলী, অর্থাৎ সমন্বয়, যেগুলো অ্যাডজাস্টমেন্ট করা এখনো হয়নি, যেগুলো আমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে। হচ্ছে অফিস সরঞ্জাম, আমরা জানি অফিস সরঞ্জাম একটা স্থায়ী সম্পদ। অগ্রিম বীমা ব্যয়, যেহেতু এটা অগ্রিম ব্যয় তাই এটা চলতি সম্পদ, কারণ সকল অগ্রিম ব্যয় আমাদের জন্য চলতি সম্পদ। অফিস সরবরাহ, অফিস সরবরাহ মানে সাপ্লাইস, সাপ্লাইস এর বাংলা কি? অফিস সরবরাহ, এটা হচ্ছে আমাদের চলতি সম্পদ। পুঞ্জীভূত অবচয় অফিস সরঞ্জাম, পুঞ্জীভূত অবচয় একটা বিপরীত সম্পত্তি যেটা অফিস সরঞ্জাম থেকে কি করতে হয়? মাইনাস করতে হয়। প্রদেয় মজুরি, প্রদেয় মানে কি? দায়, যেটা এখনো বকেয়া আছে, তাহলে মজুরি বকেয়া ব্যয়, সকল ধরনের বকেয়া ব্যয় কিন্তু চলতি দায়, ক্রেডিট পাশে বসবে। অফিস অগ্রিম পরিবহন খরচ, ঠিক আছে, অগ্রিম পরিবহন খরচ যেহেতু একটা অগ্রিম খরচ তাই আমি বলেছি চলতি সম্পদে বসবে ডেবিট টাকায়। সেবা আয়, এটা কিন্তু একটা রাজস্ব আয় একটা প্রতিষ্ঠানে, যেটা থেকে সেবায়, যেটা সেবা প্রতিষ্ঠান, আমরা যখন সেবায় দেখতেছি তখন এটা মানে কিসের অঙ্ক? একটা সেবাধর্মী প্রতিষ্ঠানের রেওয়ামিল দেওয়া আছে আমাদেরকে এখানে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। অনুপার্জিত সেবা, অনুপার্জিত সেবা আয় হচ্ছে একটা দায়, যেটা হচ্ছে তিন হাজার টাকা। তারপর হচ্ছে মূলধন, মূলধন মালিকের একটা, মালিকের বিনিয়োগকৃত টাকা পঁচিশ হাজার টাকা। দেখো অন্যান্য তথ্যাবলীতে আমাদেরকে বলা হচ্ছে অব্যবহৃত অফিস সরবরাহ, অর্থাৎ এই চলতি সম্পদ অফিস সরবরাহ অর্থাৎ লাইসের অব্যবহৃত, ঠিক আছে। দুই নম্বরে দেখো অফিস সরঞ্জামের উপর টেন পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। আমাদেরকে অফিস সরঞ্জাম দিচ্ছে, এখানে আমরা দশ পার্সেন্ট অবচয় ধার্য করব। তিন নম্বরে আমাদেরকে বলা হচ্ছে প্রতি মাসে ছয়শো টাকা হারে অগ্রিম ব্যয় নিঃশেষ হয়। নিঃশেষ মানে অগ্রিম বীমা যেটা সেটা খরচ হয়ে গিয়েছে প্রতি মাসে ছয়শো টাকা হারে। আমাদের অঙ্কটা বারো মাসে। চার নম্বর আমাদেরকে বলা হচ্ছে অনুপার্জিত সেবা আয়ের বিপক্ষে পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান, অর্থাৎ এই যে অনুপার্জিত সেবা আয় সেটা আমাদের পঞ্চাশ পার্সেন্ট আমি সেবা দিয়ে দিয়েছি, বাকি পঞ্চাশ পার্সেন্ট আমাদের দায় অন্তর্ভুক্ত থাকবে। পাঁচ, অগ্রিম প্রদত্ত পরিবহন থেকে পরিবহন ব্যয় থেকে চার হাজার পাঁচশো টাকা সেবা পাওয়া গেছে, অর্থাৎ এখান থেকে আমাদের এই যে অগ্রিম পরিবহন খরচ আমরা যে আট হাজার পাঁচশো টাকা আগে থেকে পেমেন্ট করে দিছি, তার মধ্যে তারা আমাদেরকে চার হাজার পাঁচশো টাকার কাজ করে দিয়েছিল। ছয়, আমাদেরকে বলা হচ্ছে সেবা প্রদত্ত হয়েছে কিন্তু এখনো পাওয়া যায়নি, অর্থাৎ আমি সেবা দিয়ে দিয়েছি যেটা এখনো বকেয়া আছে। দেখো আমাদেরকে প্রশ্নে কি বলছে, কত আমাদেরকে বলছে মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করো। এখন রাজস্ব মানে কি মনে রাখবে, একটা প্রতিষ্ঠান সেটা পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হোক, সেটা আমাদের ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান হোক, সেটা আমাদের সেবা প্রতিষ্ঠান ধর্মী হোক, সেই ক্ষেত্রে রাজস্ব আয় হবে যে আয়টা তাদের মেইন আয়, ঠিক আছে। যেমন সেবাধর্মী প্রতিষ্ঠানের রাজস্ব আয় কি হবে, সেবার মাধ্যমে যে আয়টা আমার হবে সেটাই কিন্তু আমাদের রাজস্ব আয় হবে। খতে আমাদেরকে বলা হচ্ছে একটা আয় বিবরণী, আয় বিবরণী মানে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো, যেখানে আমাদের মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয় থাকে, মানে ছোটখাটো যে মুনাফা জাতীয় থাকে সেগুলো। গতে আমাদেরকে বলা হচ্ছে ডিসেম্বর একত্রিশ দুই হাজার বাইশ সালে আর্থিক অবস্থা বিবরণীতে শুধুমাত্র সম্পদ পাশটা দেখাতে। চলো বন্ধুরা, এগুলো আমরা কিন্তু খুবই সহজে ধাপে ধাপে সলভ করবো। বন্ধুরা এখন আসো আমরা দুইয়ের কটা সমাধান করে আমাদেরকে বলছে মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করার জন্য। আমরা বলছি যে মোট রাজস্ব আয় হচ্ছে সেবা আয়, ঠিক আছে, আমরা এখানে লিখবো সেবা আয়। এখন দেখো বন্ধুরা সেবা আয় পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এখন দেখো আমাদেরকে অন্যান্য তথ্যাবলীতে কি বলা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে এখানে দেখো চার নাম্বারটা সমন্বয়, অনুপার্জিত সেবা আয়ের বিপক্ষে পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান। দেখো অনুপার্জিত সেবা হচ্ছে তিন হাজার টাকা, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আমি সেবা প্রদান করে ফেলছি, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে কি লিখবো, যোগ, আমরা যোগ করব অনুপার্জিত সেবা আয়ের অর্জিত অংশ, যেটা আমাদের অর্জন হয়েছে। তো তিন হাজারে পঞ্চাশ পার্সেন্ট কত, পনেরোশো টাকা। তাহলে আমরা এটা যোগ করব ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন দেখো বন্ধুরা আমাদেরকে আরেকটা সমন্বয় দেওয়া আছে ছয় নম্বরে, যে সেবা প্রদত্ত হয়েছে কিন্তু এখনো পাওয়া যায়নি। আমি কিন্তু আমার সেবাটা দিয়ে দিছি, ঠিক আছে, তাহলে আমাদের অবশ্যই ইনক্লুড করতে হবে। তাহলে আমরা কি করব, যোগ করব, যোগ ধারে সেবা প্রদান, কত হাজার টাকা? পাঁচ হাজার টাকা। অর্থাৎ বকেয়া সেবা প্রদান আর কি, বকেয়া সেবা আয় বলা যায়, ঠিক আছে? তাহলে বকেয়া জিনিসগুলো আমাদের যোগ করা লাগে একচল্লিশ হাজার পাঁচশো। এটা তো বন্ধুরা দেখো, এখন আমি সমাধান করব দুইয়ের খ। দুইয়ের খ তে আমাদেরকে বলা হচ্ছে যে একটা আয় বিবরণী প্রস্তুত করার জন্য। তো প্রথমে আমি প্রতিষ্ঠানের নাম মনা ট্রেডার্স, বিশদ আয় বিবরণী আর তারিখটা লিখিয়ে দিয়েছি, এটা খুবই সিম্পল। আর একটা বক্স করেছি। তো আমাদেরকে বিশদ আয় বিবরণীতে যেটা করতে হয়, আয় থেকে ব্যয় বাদ দিতে হয়। আয় দেখো, আমাদের আয় আমরা অলরেডি কতে বের করে ফেলেছি, তাই আমরা এখানে লিখেছি মোট রাজস্ব আয়, যেটা আমরা ক হতে পেয়েছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা বাদ দিব ব্যয়সমূহ। প্রথম আমাদেরকে দেওয়া আছে অগ্রিম বীমা ব্যয়। এখন অগ্রিম বীমা ব্যয় কি আমাদের জন্য ব্যয়? ব্যয় না, এটা হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। তাহলে আমাদেরকে দেখো তো সমন্বয়ে বলা হয়েছে প্রতি মাসে ছয়শো টাকা হারে অগ্রিম বীমা কি হয়েছে, নিঃশেষ হয়েছে। এখন খেয়াল করো বন্ধুরা যে প্রতি মাস, ঠিক আছে, প্রতি মাসে তাহলে বারো মাস, তাহলে ছয়শো টাকা হারে, তাহলে বারো মাসে ছয়শো টাকা হারে যদি আমাদের বীমা নিঃশেষ হয় তাহলে কত হয়েছে এটা সাত হাজার দুইশো। কত টাকা? সাত হাজার দুইশো টাকা। তাহলে এটা হচ্ছে কি আমাদের নিঃশেষ হয়েছে মানে কি বীমা খরচ হয়েছে। তাহলে আমরা এখানে লিখবো বীমা খরচ। তাহলে এখানে কত আসে সাত হাজার দুইশো। এরপর বন্ধুরা দেখো অফিস সরবরাহ। অফিস সরবরাহ কি আমাদের জন্য ব্যয়? না, এটা হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। তাইলে দেখো বন্ধুরা সমন্বয়ে আমাদেরকে কি বলা হচ্ছে, অব্যবহৃত অফিস সরবরাহ। আচ্ছা, অব্যবহৃত অফিস সরবরাহ কি আমাদের জন্য ব্যয়? অব্যবহৃত অফিস সরবরাহ আমাদের জন্য ব্যয় না, যেটা অব্যবহৃত থেকে যায় সেটা কিন্তু সমাপনী। তাহলে সমাপনী কখনো কি আমাদের জন্য ব্যয়? ব্যয় না, এটা আমাদের জন্য সম্পদ। তাহলে বন্ধুরা দেখো যখন আমরা সম্পদের পরিমাণ থেকে এই অব্যবহৃত সম্পদের পরিমাণ বাদ দিব তাহলে আমাদের বের হবে ব্যবহৃত অফিস সরবরাহ। আর ব্যবহৃত অফিস সরবরাহ মানে কি, যেটা আমার খরচ হয়ে গেছে বা যেটা আমি ইউজ করে ফেলেছি। তাহলে আমরা এখানে লিখবো অফিস সরবরাহ খরচ। তাহলে দেখো আমরা কিভাবে বের করব। প্রথম আমরা সম্পদটা লিখবো। টোটাল আমাদের সম্পদ সরবরাহ হচ্ছে বারো হাজার পাঁচশো। সেই থেকে আমরা যদি অব্যবহৃতটা বাদ দিই চার হাজার পাঁচশো, তাহলে আমরা ব্যবহৃতটা পাবো না আট হাজার টাকা।
দেখো বন্ধুরা, আমাদেরকে বলা হচ্ছে অগ্রিম পরিবহন খরচ, পরিবহন খরচ ব্যয়, কিন্তু অগ্রিম লেখা আছে বলে এটা সম্পদ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমাদেরকে দেখো প্রশ্নের সমন্বয়ে কি বলা হচ্ছে যে অগ্রিম প্রদত্ত পরিবহন ব্যয় থেকে চার হাজার পাঁচশো টাকা সেবা পাওয়া গেছে, ঠিক আছে। তাহলে পরিবহন ব্যয় খরচ হয়েছে কতটুকু? চার হাজার পাঁচশো টাকা। আমরা লিখবো পরিবহন খরচ চার হাজার পাঁচশো। অফিস সরঞ্জামের উপর টেন পার্সেন্ট অবচয় ধরতে, তাহলে আমরা অফিস সরঞ্জামের উপর অবচয়, অফিস সরঞ্জামের অবচয় কিন্তু আমাদের জন্য কি খরচ, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো অফিস সরঞ্জামের অবচয় চল্লিশ হাজারের দশ পার্সেন্ট কত? চার হাজার। তাহলে আমরা এগুলো যোগ করি তেইশ হাজার সাতশো। আমাদের এখানে তেইশ হাজার সাতশো, এটা থেকে একচল্লিশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার সাতশোটা আমরা বাদ দিব। বন্ধুরা দেখো আমাদের কিন্তু নিট আয় আসছে সতেরো হাজার আটশো। এখন মনোযোগ দিয়ে খেয়াল করো, আমরা দুইয়ের গ করব। দুইয়ের গ করার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে কেউ সাবস্ক্রাইব করো না। তো তোমাদের কাজটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, কারণ আমি কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও দিচ্ছি, তোমরা মিস করে যেতে পারো। তো please subscribe to my channel. তো এর পাশে যে বেল আইকনটা আছে সেটাও কিন্তু প্রেস করে দিবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সাথে সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে। তো তোমাদের এছাড়া অনেক ধরনের বোর্ড কোয়েশ্চেন সলভ করার সময় সমস্যা হয়, আমাকে অবশ্যই জানিয়ে দিবে কমেন্টে, আমি কিন্তু সেটা সলভ করে দিব যে কোনো ভাবে, আমি সেই অনুযায়ী ক্লাস নিয়ে আসবো। তো please subscribe to my channel. তো চলো আমরা অঙ্কে ফেরত চলে যাই। তো সম্পদ আমাদেরকে বলা হচ্ছে যে সম্পদ পার্শ্বটা বের করতে। তাহলে সম্পদ পাশের ক্ষেত্রে আমরা জানি আমাদের চার ধরনের সম্পদ থাকে, একটা হচ্ছে স্থায়ী সম্পদ, বিনিয়োগ, চলতি সম্পদ আর অলিক সম্পদ। তবে এই অঙ্কে আমাদেরকে শুধুমাত্র দুইটা সম্পদ নিয়ে কাজ করতে হবে, একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ। তাই আমি বাড়তি কিছু আর লিখি নাই। তাহলে দেখো স্থায়ী সম্পদ আমাদেরকে শুধুমাত্র একটা স্থায়ী সম্পদ দেওয়া আছে, সেটা হচ্ছে অফিস সরঞ্জাম। তাহলে আমরা এখন লিখবো অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম থেকে পুঞ্জীভূত অবচয়টা কিন্তু বাদ দিব। আর পুঞ্জীভূত অবচয় দেখো একটা আমাদেরকে দেওয়া আছে অলরেডি রেও মিলে চার হাজার টাকা, প্লাস আমাদেরকে যে ধরতে বলা হয়েছে অফিস সরঞ্জামের উপর টেন পার্সেন্ট অবচয় সেটা, তাহলে আমরা দুইটা যোগ করব, দুইটা যোগ করলে আসে আট হাজার, আসে বত্রিশ হাজার।
ঠিক আছে, এখন আমরা চলতি সম্পদগুলো আইডেন্টিফাই করি। চলো, চলতি সম্পদের ক্ষেত্রে সবার আগে আসতেছে অগ্রিম বীমা ব্যয়। কেন? এটা হচ্ছে অগ্রিম ব্যয়, সকল অগ্রিম ব্যয় হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। এছাড়া আমার চ্যানেলে কিন্তু তোমরা খুব সহজে চলতি সম্পদ আর চলতি ব্যয় কিভাবে চিনবে সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা যে দেখে আসতে পারো। ওইটার পরে আর কোনো ধরনের সমস্যা হবে না কিন্তু। অগ্রিম বীমা ব্যয়, দেখো অগ্রিম বীমা ব্যয় আমাদেরকে দেওয়া হচ্ছে বারো হাজার টাকা, এবং আমাদেরকে সমন্বয়ে বলা হয়েছিল না যে প্রতি মাসে ছয়শো টাকা হারে অগ্রিম ব্যয় নিঃশেষ হয়েছে। আমরা বীমা খরচ তখন কত পেয়েছিলাম? সাত হাজার দুইশো। তাহলে আমরা এটা মাইনাস করবো, বারো হাজার থেকে সাত হাজার দুইশো, দুইশো চার হাজার আটশো। এখন দেখো আমাদেরকে অফিস সরবরাহ অর্থাৎ সাপ্লাইজ দেওয়া আছে, এটা কিন্তু আমাদের জন্য কি চলতি সম্পদ। তাহলে আমরা এখানে লিখবো অফিস সরবরাহ। অফিস সরবরাহ থেকে বারো হাজার পাঁচশো, এটা আমাদের পুরোপুরি চলতি সম্পদ। তো এখান থেকে আমরা ব্যবহৃতটা পেয়ে গেছিলাম, তাইলে ব্যবহৃত পর আমাদেরকে অলরেডি একে বলা হয়েছে যে অব্যবহৃত সরবরাহ, অর্থাৎ ব্যবহৃত বাদ দেওয়ার পর যেটা থাকে সেটা আমাদের অফিস সরবরাহ হতো, যেটা আমাদেরকে সমন্বয় অলরেডি করে দেওয়া আছে বা বলে দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখবো অব্যবহৃত অফিস সরবরাহ চার হাজার পাঁচশো। অগ্রিম পরিবহন খরচ, যেটা কিনা আমাদের জন্য চলতি সম্পদ, তাহলে আমরা লিখবো অগ্রিম পরিবহন খরচ। তো আমাদেরকে বলা হচ্ছে যে অগ্রিম প্রদত্ত পরিবহন ব্যয় থেকে চার হাজার পাঁচশো টাকা সেবা দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের মাইনাস পরিবহন খরচ, তাহলে আমাদের আসে চার হাজার। বলা হচ্ছে সেবা প্রদত্ত হয়েছে কিন্তু এখনো পাওয়া যায়নি, অর্থাৎ বকেয়া আয়, সকল বকেয়া আয় কি আমাদের জন্য চলতি সম্পদ, তাহলে আমরা লিখবো বকেয়া সেবা আয়। তোমরা এখানে বকেয়া সেবা আয় না দিয়ে প্রাপ্য হিসাব দিয়েও করতে পারো, তোমাদের ইচ্ছা। তাহলে এখানে কত টাকা? পাঁচ হাজার। তাহলে এখানে আসে আঠারো হাজার তিনশো। বত্রিশ হাজার আঠারো হাজার তিনশো যোগ করবো, আসে পঞ্চাশ হাজার তিনশো টাকা। ধরো আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি ইনশাল্লাহ আরো একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়ে যাব। তো তোমাদের কাছে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই না কেন তোমরা সেটার নোটিফিকেশন পেয়ে তোমাদের সমস্যা দ্রুত সমাধান করে নিতে পারো। এছাড়া বন্ধুরা তোমাদের যে কোনো সমস্যা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই ধরনের সমস্যার সমাধান নিয়ে ক্লাস নিয়ে আসবো। তাহলে তোমরা অনেকেই আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি, please subscribe to my channel, তাহলে দেখবে তোমাদের জন্য আরো অনেক নতুন নতুন ক্লাস কিন্তু অপেক্ষা করছে। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।